Welcome to my channel B D quality system. আজকে টপিকস হচ্ছে যে প্যান্টের কোন প্রসেসের কি নাম সেগুলো, ঠিক আছে? তো এটা নতুন কোয়ালিটিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যেটা দেখতেছি, এই যে যে অংশটা, এটার নাম হচ্ছে কি? এটার নাম হচ্ছে ওয়েস্ট বেল্ট। কি? ওয়েস্ট বেল্ট, ঠিক আছে? এই ওয়েস্ট বেল্টের পরে এটা যে অংশটা দেখছেন, এই যে অংশটা আছে, এটার নাম হচ্ছে কি? লুপ। এই লুপের উপরে দেখেন আবার কিন্তু বারটেকও দেওয়া আছে। কি দেওয়া আছে? বারটেক দেওয়া আছে, মানে এটা সাস্টেনেবল করার জন্য। এটার নাম হচ্ছে লুপ। ওকে, এই এটা যে অংশটা দেখছেন, ঠিক আছে, এটা হচ্ছে মাউথ ক্লোজ বলে। কি বলে? Mouth close. এই অংশটার নাম হচ্ছে মাউথ ক্লোজ। ওকে, এটা এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে আইলাইট হোল। কি বলে? আইলাইট হোল, মানে চোখের মতো যে গর্ত, এটাকে বলে আইলাইট হোল, ঠিক আছে? এনে অ্যাজ ইউজুয়াল ওয়েস্ট বেল্ট, তারপরে হচ্ছে লুপ আছে। আর এটাকে বলে কি? আইলাইট বাটন। এটা হচ্ছে মেটাল বাটন, ঠিক আছে? এটাকে কি বলে? আইলাইট বাটন। ওকে, তারপরে এটা এটা দেখেন, এটা কি বলে? পকেট রুলিং। এটাকে কি বলে? Pocket ruling. এটা হচ্ছে ফ্রন্ট পকেট। ওকে, এটা হচ্ছে কি? ফ্রন্ট পকেট, এটাকে বলে ফ্রন্ট পকেট। এটা হচ্ছে পকেট রুলিং। এটাকে দেখছেন আপনারা, ঠিক আছে? এটাকে বলে হচ্ছে কয়েন পকেট। কি বলে? এই পকেটটার নাম হচ্ছে পয়েন্ট বা কয়েন পকেট, ঠিক আছে? এটাকে কি বলে? Coin pocket. ওকে, আর এই এই যে স্টিচটা আছে, এটাকে বলে জে স্টিচ। কি বলে? এই অংশটাকে কি বলে? এই স্টিচটাকে জে স্টিচ। এই জে স্টিচটা সাস্টেনেবল বা দীর্ঘস্থায়ী করার জন্য এখানে কিন্তু একটা ওরা বারটেক দিয়েছে। কি দিয়েছে? বারটেক। ওকে, বারটেক দিয়েছে, এটাকে বলে জে স্টিচ। আর এটা যে অংশ, এটা যে আমি হাত দিয়ে ধরে আছি, এটাকে বলে ডাবল ফ্লাই। এটাকে কি বলে? ডাবল ফ্লাই। ওকে, এটাকে বলে ডাবল ফ্লাই। আর এই যে অংশ, এটাকে বলে হচ্ছে জিপার। গার্মেন্টসের ভাষায় এটাকে বলে জিপার। এই যে আমি টানতেছি, দেখেন খুলতেছি, এটাকে বলে জিপার। ওকে, দেখেন আপনারা, এই জিপারের এই এগুলাকে বলে টিথ, মানে দাঁত। এগুলা কি কি বলে? দাঁত। জিপারের মোট কয়টা অংশ? জিপারের মোট কিন্তু পাঁচটা অংশ আছে, ঠিক আছে? এ পুলার, পুলার, র্যানার, টিথ, ঠিক আছে? ওকে, গেল। এটার পরে এখান থেকে যে অংশটা আছে দেখেন, এটাকে বলে হাই ক্লোজ। কি বলে? এই অংশটাকে কি বলে? হাই ক্লোজ। ওকে, এই অংশটাকে বলে হাই ক্লোজ। আর এখান এখান যে পয়েন্টটা আছে দেখেন, এই পয়েন্টটাকে বলে ক্রস পয়েন্ট। কি বলে? Cross point. ওকে, এটাকে কি বলে? Cross point. আর যে স্টিচটা দেখতেছেন না আপনারা, এই যে এখানকার যে স্টিচটা গেছে, এই স্টিচ স্টিচটাকে কি বলে? ইনসিএম। কি বলে? এই স্টিচটাকে বলে ইনসিএম। ওকে, এটাকে বলে ইনসিএম, মনে রাখবেন। তারপরে এটা এখানে দেখেন, এখানে একটা স্টিচ গেছে, দেখেন এখান থেকে এই স্টিচ গিয়ে এখানে বারটেক বসেছে। ওকে, এটাকে বলে সাইড টপ স্টিচ। এটাকে কি বলে? এটাকে বলে সাইড টপ স্টিচ। এই অংশটাকে বলে সাইড টপ স্টিচ, ঠিক আছে। আর অ্যাজ ইউজুয়াল এটা, এটাকে আপনারা কি বলে? এটাকে বলে বটম হ্যাম। ওকে, এই অংশটাকে কি বলে? বটম হ্যাম বলে। এটাকে কি বলে? বটম হ্যাম। মনে রাখবেন যে এটাকে বলে বটম হ্যাম। এ তারপরে এটা হচ্ছে, এটাকে বলে সাইড টপ স্টিচ। এটাকে কি বলে? Side top stitch. ওকে, পরের অংশটাকে কি বলে দেখেন, অ্যাজ ইউজুয়াল এই যে স্টিচটা দেখছেন না আপনারা, এই স্টিচটা, হুম এই স্টিচটাকে কি বলে? ব্যাক ইয়োক বলে। প্যান্টের, প্যান্টের কি বলে? ব্যাক ইয়োক। ওকে, এটাকে বলে ব্যাক ইয়োক। আর এটা এই যে ব্যাক ইয়োকে যে অংশ আছে না, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত একে বলে কি? ব্যাক রাইজ। কি বলে? ব্যাক রাইজ। কি বলে এটাকে? এখান থেকে এখান থেকে নিয়ে এই যে অংশটুকু না পর্যন্ত আছে, এটা হচ্ছে কি ব্যাক রাইজ বলে। তারপরে এই স্টিচটা দেখেছেন, এই যে স্টিচ দেওয়া ওয়ান ফোর, এটাকে বলে পকেট রুলিং। এটাকে কি বলে? Back pocket. আর আগেরটা ছিল ফ্রন্ট পকেট। ব্যাক পকেট মানে পিছনে আর ফ্রন্ট পকেট মানে সামনে। ওকে, এটাকে কি বলে? ব্যাক পকেট। আর এটাকে কি বলে? এই অংশটাকে কি বলে? Back rise. ওকে, এটাকে বলে ব্যাক রাইজ। এটা পকেট শুনলেন। এটা কি? এটা হচ্ছে লোগো, ঠিক আছে। এটাকে এটাকে কি বলে? যে বায়ার, সেই বায়ারের হচ্ছে একটা চামড়ার লোগো, ঠিক আছে। এই চামড়ার লোগোটা যাওয়ার পরে কি আছে দেখেন, দেখেন এটা হচ্ছে ওই বাইরের লোগো, ঠিক আছে, আমেরিকান ইগল। আর তারপরে এখানে কি দেওয়া আছে দেখেন, মানে কত সাইজের প্যান্ট সেটা, ঠিক আছে। আর এটাকে বলে কেয়ার লেভেল। ওকে, এটাকে বলে কেয়ার লেভেল। এই কেয়ার লেভেলটা ওয়েস্ট বেল্টে থাকতে পারে, তারপরে আপনার সাইড সাইড সিএম টপ স্টিচের এখানে থাকতে পারে। এটাকে কেয়ার লেভেল বলে। এই কেয়ার লেভেলে কিন্তু